সূরাতুত তাকাসুর নামে একটা সূরা আছে না? ও এর কয় নম্বর পাড়ার মধ্যে আছে? আম পাড়ার মধ্যে আছে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, ওয়াল আসরি হুমাজা সূরার আগে দিয়া, কথা কোন ঠিক কিনা? হুমাজা ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তুল্লুমাজার আগে দিয়া, আর কোন কার কার ভরে দিয়া? আল কারিয়ার ভরে দিয়া। কথা কোন ঠিক না ঠিক? আলহাকুমুত তাকাসুর একটা সূরা আছে কিনা? এই সূরাটার সংক্ষিপ্ত নাম হলো সূরাতুত তাকাসুর। সূরাতুত তাকাসুর আটটা আয়াত আছে সূরার মধ্যে। কয়টা আয়াত আছে? জোরে কোন কয়টা আয়াত আছে? এই সূরা নাজিল হয় মক্কা শরীফ। কোথায় নাজিল হয়? হ্যাঁ, একটা রুকু আছে। কয়টা রুকু আছে? রুকু আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সাহাবায়ে কেরাম ডেলি এক হাজার আয়াত তেলাওয়াত করে রাত্রে ঘুমাইবা। যেরকম আল্লাহু আকবার। প্রতিদিন এক হাজার আয়াত তেলাওয়াত করে রাত্রে ঘুমাইবা। সাহাবায়ে কেরাম বলেন, ওমা ইউথিকু আলা জালিকা, নবী গো এক হাজার আয়াত পড়ে ঘুমানো এটা কি মুখের কথা? এক হাজার আয়াত ছয় পারা, কয় পারা? এক হাজার এক ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। এক হাজার আয়াত মানে প্রায় ছয় পারা, ফোনে ছয় পারা, ফোনে ছয় পারা তেলাওয়াত তো হাফেজে কোরআনটা পারবো, আর কেউ কি পারবো? রসুল কো ডেলি এক ছয় এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমাইতে পারবা কারা? হাত তুলো। সাহাবায়ে কেরাম হাত তুলে না, ওই তুলোস না কিনলে গিয়া। ক হুজুর ওমা ইউতিকু আলা জালিকা, এটা কার সাধ্য আছে? ঘুমানোর আগে দোয়া পড়তে মন থাকে না, আবার এক হাজার আয়াত পড়মু। কয় এটা কি? কয় এটা কিন্তু কঠিন ব্যাপার, পড়তে হবে। ক পড়তে পারমু, আমনে বললে তো পড়মুই, বাদ বাকি কষ্ট হয়ে যাব। রসুল ক আল্লাহ কুমুত্তাকাসুরের আটটা আয়াত পড়বা, এক হাজার আয়াত তেলাওয়াতের সওয়াব লেখা হবে তোমার আমলনামা। কয় হাজার? সূরা আল-হাকুটা পড়ে ঘুমাইতে পারবেন তো ইনশাআল্লাহ। এটা বরং তার কঠিন না, কথা ঠিক কিনা বলেন? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহু আকবার। এক হাজার আয়াতের সওয়াব পায়ে গেছে, যেরকম আলহামদুলিল্লাহ। তো এটা কোন কঠিন ব্যাপার? সূরা আল-হাকুটা অনেকের মুখস্থ নাও থাকতে পারে, ওটা ফ্যাশন না বুঝেন না তো, এটা কালকে তে শিখে নেবে সুন্দর করে। ঘুমানোর আগে নবী বলছেন সূরা আল-হাকু পরে ঘুমানোর জন্য, তাহলে ডেলি আমল নামায় এক হাজার আয়াত তেলাওয়াতের সওয়াব লেখা হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন আলহাকুম, আলহাকুম, তোমাদেরকে উদাসীন করেছে। বাংলা অর্থ তোমাদেরকে কি করেছে? উদাসীন করেছে, তোমাদেরকে গাফেল করেছে, তোমাদেরকে অলস বানিয়েছে, এক কথা তোমাদেরকে ধ্বংস করেছে। কি করেছে? ধ্বংস করেছে। কিসে? আত্মাকাসুরু। কিসে তোমাদেরকে ধ্বংস করেছে? আল্লাহ কো আত্মাকাসুরু, তাকাসুরে ধ্বংস করেছে। টেয়াসুর, তাকাসুর মানে টেয়াসুর নাকি? ক টাকা সুরে বলি ধ্বংস করছে। টাকা সুর না, তাকাসুর, তা দেয়া তা। আলহাকুম, তোমাদেরকে উদাসীন করেছে, তোমাদেরকে গাফেল বানিয়েছে, তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে। আত্মাকাসুরু, তাকাসুর কারে হয়? আত্মা ফাখুরু বিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়ার রিজালি। আল্লাহু আকবার। উলামায়ে কেরাম বুঝতেছে তাকাসুর কাকে বলে? আত্তাফাখুরু বিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়ার রিজালে। তাফসীরে রুহুল বয়ান রুহুল মানি ওয়ালা লেখে তাকাসুর শব্দের অর্থ হলো আত্তাফাখুর, অহংকার করা। কিসের অহংকার? প্রাচুর্যতার অহংকার, বেশির অহংকার। কিসের বেশি? ক্ষমতার অহংকার, টাকার অহংকার, সন্তানের অহংকার, লাঠির অহংকার। আমার সিনস্তি বেড়া পনেরো বছর ধরে ক্ষমতায় আছি, একচল্লিশ লাখ থাকবো, আজরাইলও ক্ষমতা ছড়াইতে পারবে না, যা কুসু তা করবো। কইতো কিনা? কইতো কিনা? আল্লাহ কয় এইটাই তো তোরা ধ্বংস করছে, এটাই তো তোদেরকে ধ্বংস করছে। কথা ঠিক কিনা? আলহাকুম, তোমাদেরকে উদাসীন করেছে, তোমাদেরকে ধ্বংস করেছে, গাফেল বানিয়েছে, অলস বানিয়েছে। আত্তাকাসুর কিসে? আত্তাফাখুরু বিল আমওয়াল, সম্পদের প্রাচুর্যতা, সন্তানের প্রাচুর্যতা, লাঠির প্রাচুর্যতা। হাত্তা যুরতুমুল মাকাবির, আয় হাত্তা তাতিয়াকুমুল মাউত, এমনকি মরণ তোমার কাছে হাজির হয়ে গেল, মানে মৃত্যুর সম্মুখীন হয়ে গেলা, অহংকার তুমি ছাড়লা না। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবর জিয়ারত করেছ। এর দুইটা ব্যাখ্যা। কয়টা ব্যাখ্যা? এক নম্বর ব্যাখ্যা হলো হাত্তা তাতিয়াকুমুল মাউত, হাত্তা যুরতুমুল মাকাবির অর্থ হলো হাত্তা তাতিয়াকুমুল মাউত, প্রাচুর্যতা তোমাদেরকে ধ্বংস করেছে, প্রাচুর্যতা তোমাদেরকে উদাসীন করেছে, এমনকি মরণ তোমার কাছে এসে গেল, তুমি এখন অহংকারের মধ্যে আছো, আইতে আইতে মরণে এসে গেল, তওবা করার সময় পাইলে না, পরকালের সামান জোগাড় করার সময় পাইলে না, দুনিয়াও গুছাইতে পারলা না, আখিরাতও গুছাইতে পারলা না, দুনিয়াও হারাইছো, আখিরাতও হারাইছো। কথা ঠিক কিনা? চলছে কিনা দুনিয়াতে এগুলো? চলছে কিনা? যে সমস্ত নেতারা আজকে ঘর ছাড়া বাড়ি ছাড়া, এই সমস্ত নেতারা মনে মনে কইতেছে আল্লাহ নেতা না বানায় যদি ভিক্ষুক বানাইতা, বাড়িতে থাইকা সারাদিন ভিক্ষা কইরা বউ বাচ্চা লয়ে দুই মুঠ খায় ঘুমাইতে পারতাম, এইটাই বালা আসিন। এখন না একটু নমাজ পড়তে পারি, না রোজা রাখতে পারি, না ফোন করতে পারি, ফোন নম্বর আড়ি ফাইতে রাখছে, কোন দিয়ে ধরিয়া লায়। এ ওই নওগাঁর এক নেতারে কালকে নেত্রকোনায় ধরছে, কই ধরছে? নওগাঁর নেতারে ধরছে নেত্রকোনা। কোন হেই দেশে এক কোনার থেকে আরেক কোনায় গেছে, এটা রাজশাহীর কোনা, এটা হলো কি ময়মনসিংহের কোনা, এনতে এনো এসে বয়ে রয়েছে, এরপর কপ করে ধরে লেছে। তাহলে এর আর কি নমাজ রোজায় মন আছে, এবাদত বন্দিগিতে মন আছে, না রাজনীতির মন আছে? ক আল্লাহ তোবা করছি, রাজনীতি জীবন করতাম না, তবু সুষ্ঠুভাবে সমাজে একটু মানুষের সাথে মিললে বসবাস করতাম চাই। আল্লাহ কো এইটাও তো তোমরা হারাইছো প্রাচুর্যতার অহমিকার কারণে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? আল্লাহ কো আল্লাহাকুমুত তাকাসুর, তোমাদেরকে ধ্বংস করেছে, তোমাদেরকে উদাসীন করেছে, তোমাদেরকে গাফেল করেছে প্রাচুর্যতার অহংকার। এক নম্বর টাকার প্রাচুর্যতা। কাকি কয় আমার সিনসনি বেড়া, ঢাকা তো বাড়ি করছি, টাঙ্গাইল বাড়ি করছি, বিদেশে বেগম পাড়াও ফ্ল্যাট কিনছি আটটা, মালয়েশীয় জায়গার বুকিং দেওয়া লাগছি, সামনে নিয়ত করছি সাঁতের দেশে যাবো। কই যাবো? সাঁতের দেশে নাকি লোক যাইতেছে, আমি হেই ন জমির বায়না ফাটাই দিব, আমি যাইতে পারি আর না পারি, ওখানেও জমির বায়না করবো। মানে থইতো না, দুনিয়া তো শেষ করছে, ওই আসমানে পর্যন্ত। এই হলো মানুষের সম্পদের প্রাচুর্যতা। যেরকম নাউজুবিল্লাহ। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন ইয়াকুলু ইবনু আদম মালি মালি, আল্লাহর হাবিব বলেন আদম সন্তান বলে মালি মালি, আমার মাল আমার মাল। রসুল কো ওয়ালাকিন মালুকা, আরে পাগল সিনস্তি তোর মাল কোনটা? মা আকালতা ওয়া আফনাইতা ওয়া কাসাউতা ওয়া আবলাইতা ওয়া তাসাদ্দাকতা ওয়া আমজাইতা। হযরত আল্লাহু আকবার। রসুল কো মাল মাত্র তিনটা, তোমার মাল কটা? তুমি যে বলো আমার মাল, বাড়ি আমার, গাড়ি আমার, এ আমার, এ আমার, জমি আমার, শিল্প আমার, কারখানা আমার, এটি একটাও তোমার না। তোমার মাল কোনটা? এক নম্বরে মা আকালতা ওয়া আফনাইতা, যেটা খাইছো ধ্বংস করছো, বত্রিশটা দাঁত দিয়ে সাবায়া যেটা ফিনিশ করছো, এটা তোমার মাল। ও মা কাসাউতা ওয়া আবলাইতা, যে কাপড় ফিনছো পুরাতন বানাইছো, এটা তোমার মাল। ও মা তাসাদ্দাকতা ওয়া আমজাইতা, যে সম্পদ তুমি দান করেছো এবং আমল নামার মধ্যে উঠাইয়া দিছো পরকালের আমল নামায়, এটা তোমার মাল। এ তিন কিসিম ছাড়া একটাও তোমার মাল না, এগুলো সব তোমার ওয়ারিসদারদের মাল। কথা ঠিক কিনা? তাহলে আপনার মাল কোনগুলো? তিনটা। কন আমার মাল কটা? জোরে কন। আজকে ওয়াজ যেটি শুনবেন সবটি মুখস্থ করে বাড়ি যেতে দিব। কতক্ষণ ঠিক কিনা? অত্যন্ত ইম্পর্টেন্ট তাফসির করতেছে, কতক্ষণ ঠিক কিনা? বাড়িতে কথাগুলো নিতে হবে। মুসলমানদের মাল কটা? যারা পরকালকে বিশ্বাস করে নবী বলছে এদের মাল কটা? যত মাল মাল করো না কেন তোমার মাল মাত্র তিনটা। যেটা যেটুকু তুমি খাইয়া এই এই তোমার থলের ভিতরে ঢুকাইতে পারছো, যে পরিমাণ খাইতে পারছো, বত্রিশ দাঁত দিয়ে সাবায়া ফিনিশ করছো, বাথরুমে ফেলাইছো, এটা তোমার এক নম্বর মাল। মানে যা তুমি খেয়ে হজম করেছো এটা। দুই নম্বর যা ফিন্দে তুমি ফুরান করছো, শীতের কাপড় কিনছো, মসজিদে যাওয়ার নামাজের কাপড় কিনছো, টুপি কিনছো, মেসক কিনছো, এরপরে তুমি কি পাগড়ি কিনছো, শার্ট কিনছো, প্যান্ট কিনছো, লুঙ্গি কিনছো, জাঙ্গিয়া কিনছো, তুমি যে কাপড় চোপড় কিনেছো এবং ফিদেছো, পরে পুরাতন বানিয়েছো, এটা তোমার মাল। কথা ঠিক কিনা? এক নম্বর তুমি যা খেয়েছো এবং ফিনিশ করে দিয়েছো। দুই নম্বর যে কাপড় তুমি ফিন্দেছ এবং পুরাতন বানিয়েছ। তিন নম্বর যে মাল তুমি সাদাকা করেছ, আমল নামায় উঠায় দিছ। এই তিনটেই তোমার মাল, বাকি একটাও তোমার মাল নয়। কথা ঠিক কিনা? বাকি যে মালগুলো আছে এগুলো কার? এখন ময়রা দেখো, এখন ময়রা দেখো, একটু পরে তোমার মেয়েরাও নাইরাইব, আয়া বলবো এ দাফন কয়টা? কো আগামীকালকে দুপুর বারোটায়, অনেক দেরি আছে, এর আগে রাত্রে তো আমগর কোনো কাম নাইলো, সম্পত্তি ভাগ করে লাই। শুনছেন কথা? বুড়িয়া দাফন হবো কালকে দুপুর বারোটায়, আত্মীয় স্বজন সব আইব তো সময় লাগবো। এখন আমরা মেয়ে ছেলেরা তো ঘরের মানুষ তো সবাই উপস্থিত আছি, মামুরাও আইছে, খালুরা আইছে, এদেরকে সামনে নিয়ে এলো, মাল দৌলতটা ভাগ করে লাই, কারণ পরে যদি আমার মন মতো না হয় তাহলে তো আবার জানাজা পড়াতে দিব না।
ছোটটা একটু মাথা ফাগলা ছিল, এটা কয় কি, ওই রাস্তার কিনারে দুই কাটা জমিন, এটা যে আমার না দিবে বুড়িয়ার লাশ কবর নিতে দিব না, আমি ফাতারে দাঁড়াম। শুনছেন কথা? দুই একটা যদি গাও গাঁটতেরা থাকে সন্তান, তোমার কবর নিতে দিবে না, আগে মালের বন্টন করতে হবে। কথা কোন ঠিক কিনা? এবার চিন্তা করে তো তোমার মাল কোনগুলো? আল্লাহু আকবার। এ দোস্ত, এটা তোমার মাল না, এটা তোমার ওয়ারিসদারের মাল। তোমার মাল যেগুলো তুমি খাইছো, যেটা তুমি ফিনছো, যেটা তুমি সাদকা করছো, এটা তোমার মাল। বাকিগুলো সব তোমার ওয়ারিসদারের মাল। কথা কোন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর হাবিব বলেন, বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার পরে আত্মীয় স্বজন তারা যখন গুরুস্থানে নিয়ে যায়, তখন তার পিছনে তিন জিনিস যায়। কয় জিনিস যায়? কোন হাদিস? আমি খালি হাদিসের বাংলাটা বলতেছি। মানুষ যখন মারা যায়, গুরুস্থানে গেলে তার পিছনে তিন জিনিস যায়। এক নম্বরে তার মাল যায়, দুই নম্বরে তার আহাল যায়, মানে আত্মীয় স্বজন যায়, তিন নম্বরে তার আমল যায়। কটা জিনিস যায়? তার মাল যায়, তার আহাল যায়, তার আমল যায়। কিছুক্ষণ পরে মালও চলে আসে, আহালও চলে আসে, শুধু আমল ভিতরে ঢুকে। কতক্ষণ ঠিক কিনা? মানুষ যখন গুরুস্থানে যায়, তার পিছনে পিছনে তিনটা জিনিস যায়। কয়টা যায়? ছেলেরা, জামাইরা, বাতিজারা, পুত্রারা কাঁধে করে যায়। কি করে লাশ নিয়ে যায়? আল্লাহু আকবার গয়া। আবার সাথে খাটুল্লা যায়, এগুলো সম্পদ। খাটি স্টিলের খাটটাও যায়, দামি একটা পর্দার কাপড়ও যায়, অনেক কিছু সাথে যায়। একটু পরে খাটুল্লাও চলে আসে মসজিদে, কাপড়টাও চলে আসে, ছেলেও চলে আসে, মেয়েও চলে আসে, আত্মীয় স্বজন চলে আসে, শুধু আমল তার সঙ্গে কবরে যায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, এবার তুমি হিসাব লেখায় দেখো তোমার আপন কে? তোমার আপন একমাত্র তোমার আমল। কথা কোন ঠিক কিনা? আমল সে জিন্দগি বনতি है, जन्नत भी जहन्नम भी, ए खाक अपने फितरत में न नारी है न नूरी है, जैसा करनी वैसा भरनी, ना माने तो करके देख, जन्नत भी है जहन्नम भी है, ना माने तो मर के देख। আল্লাহু আকবার। নবী বলে, যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করে দেখো, জান্নাত আছে জাহান্নাম আছে, বিশ্বাস না হয় মরে দেখো। কথা ঠিক কিনা? জান্নাত আছে না নাই? জাহান্নাম আছে না নাই? হিসাব নিকাশ আছে না নাই? জীবনের সম্পদের হিসাব দিতে হবে কিনা? সুতরাং প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে যদি একটা অঞ্চল সোনা দিয়া বাঁধাই করে দেয়, সে আরেকটা অঞ্চলে যায় দেখবে ওখানে সোনা আছে কিনা। জোরে কর নাউজুবিল্লাহ। হাদিসের মধ্যে আছে। মনে করেন আপনার কিছু সম্পত্তি আছে রাস্তার এই পাশে, কিছু সম্পত্তি আছে আবার রাস্তার কি পূব পাশে। এটার একটা রাস্তা না, এটা টাঙ্গাইল টু কই টাঙ্গাইল টু জামালপুর রোড আছে না? এ অনেক গৃহস্থের সম্পত্তি রোডের এই পাশে শহরের মধ্যে আছে, ওই পাশেও আছে, আছে কিনা? আল্লাহ নবী কয়, মনে করেন পশ্চিমের জমি যেটা আছে পাঁচ বিঘা, যেটা শহর আছিল সবটা সোনা বানাই দিছে। কোথায় কি বানাই দিছে? সোনা। এখন সে যায় কোদাল দিয়ে কূপ দেয় আর খালি বাইশ কেটে স্বর্ণ বের হয়, খালি স্বর্ণ। এখন এত খুশি হয়েছে, খুশি হয়ে দৌড়ে বাড়িতে আইছে, আয়া সবাইরে নিয়ে গেছে, যায়া সবাইরে দেখাইছে যে পুরা পাঁচ বিঘা সম্পত্তি সবটা স্বর্ণ হয়ে গেছে, অন্য কাহারও হয় না, শুধু তারটা হইছে। এখন বাপে ফুতে পরামর্শ করে কয়, আচ্ছা রাস্তার এই পাশেটা না স্বর্ণ হয়েছে, সেই পাটেরটাতে কুপায় দেখতো নিচে ওখানে স্বর্ণ বাইর হয় কিনা। পরে বাপে পুতে কুদাল লয়ে যাবো, ওখানেও কূপ মারে। চাচা এনাইছেন কি লেগে? কো দেখি ওই পারের গুলো তো স্বর্ণ হয়েছে, এই পারের গুলো কি দেখি, এইটাও খুঁজি। তার মানে এই পারের পাঁচ বিঘা সম্পত্তি টোটালটা স্বর্ণ হওয়ার পরও তার পেট ভরে নাই। কথা ঠিক কিনা? ওই কথাটাই নবী বলছেন, মুসলিম শরীফের হাদিস, আদম সন্তানের মুখ ভরবে না, আদম সন্তানের মুখ ভরবে না টাকা দিয়া পয়সা দিয়া, যতক্ষণ পর্যন্ত কবরের মাটি তার মুখে না আসে। আদম সন্তানকে যদি একটি ওয়াদি, একটি অঞ্চল সোনা দিয়ে বানায় দেওয়া হয়, সে আরেকটা অঞ্চলের মধ্যে খুঁজবে ওইটাও সোনা হয়েছে কিনা। এই জন্য তার মুখ ভরবে না যতক্ষণ পর্যন্ত কবরের মাটি তার মুখে না ঢুকে। কথা ঠিক কিনা? আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাই ওই কথাটাই গুলিস্তার মধ্যে বলছেন, রোদায়ে তঙ্গে বয়েক নানে তোহি পুরে গরদাদ, নিয়ামতে রুয়ে জমি পূর্ণ কুনাদ দিদায়ে তং। রুদায়ে তঙ্গে বয়েক নানে তোহি পুরে গরদাদ, নিয়ামতে রুয়ে জমি পূর্ণ কুনাদ দিদায়ে তং। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ বলে, রুদায়ে তং, একটা খাবারের ছোট্ট থলে, একটা রুটি খাইলে থলিটা ভরে যায়, একশো টাকা চাউলের ভাত খাইলে ভরে যায়, কিন্তু দুইটা চোখ দুইটা নয়ন তামাম দুনিয়াটা দিলেও তার চোখ ভরে না। ঠিক কিনা? শেখ রেহানা শুধুমাত্র ওই রূপপুর কিতা এনে কিতা কিতা বানাইতেছে সরকারে, তাপ বিদ্যুৎ, এখান থেকে সতেরো হাজার কোটি টাকা উনি ঘুষ শরীফ, পবিত্র ঘুষ তিনি গ্রহণ করেছেন। জোরে কোন নাউজুবিল্লাহ। সতেরো হাজার কি কোটি টাকা একটা প্রজেক্ট থেকে ওনাকে ঘুষ দেওয়া লাগছে, নতুবা এটা স্বাক্ষরিত হবে না, এটা জায়েজ হবে না, এটা না জায়েজ হয়ে যাবে। কথা কোন বুঝছেন? এখন দেখেন কি পরিমাণ লাগে, এটা তো একটার ফিহরিস্ত শুনাইলাম, এরকম হাজার হাজার লাখ লাখ প্রজেক্ট থেকে ওনাদেরকে টাকা। ওনারা বিদেশে থাকতে তো সমস্যা নাই, স্বর্ণের খাটে ঘুমাইতে পারবে, টাকা ফুরাবে না। কথা কোন ঠিক কিনা? এত পরিমাণ টাকা তারা কামাইছে, বাংলার জমিন সুস্যা নিছে, কি পরিমাণ টাকা বাংলাদেশ থেকে গেছে। যারা ব্যাংকে লেনদেন করেন এরা বুঝেন, ঠিক কিনা?
যাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা বুঝবেন, বিশেষ করে ইসলামী ব্যাংক, এ ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, এরপরে এসআইবিএল ব্যাংক, সোশ্যাল ব্যাংক, যাইলে দেখবেন ম্যানেজারগুলো ভিক্ষুকের মতো বয়ে বয়ে কান্তাছে, হুজুর লজ্জা দিয়েন না, করতে দিব টাকা নাই, দেখা যাক যদি কোনো ব্যবস্থা হয়। হাজার হাজার কোটি টাকা নিয়ে সব উধাও, ভিক্ষুক হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে বাংলাদেশে দশ থেকে বারোটা ব্যাংক। কতক্ষণ ঠিক কিনা? ও দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেখো, এটাই মানুষের স্বভাব, শুধু বলবে আমার মাল আমার মাল। এই মাল কইতে কইতে পুরা এলাকাটা, পুরা সমস্ত সয় সম্পত্তি সবটা সোনা বানা দিলেও এরপরে অন্য এলাকায় যায় কোদাল মারে, কো দেখি এদিকেও সোনা হয়েছে কিনা দেখি। এইটা হলো মালের অবস্থা। আল্লাহ ডাক দেখো, আলহাকুম, তোমাদেরকে উদাসীন করেছে আত্তাকাসুরু আইত্তাফাখুরু বিল আমওয়াল, তোমাদের সম্পদের প্রাচুর্যতা তোমাদেরকে ধ্বংস করেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি মৃত্যুর সম্মুখীন হয়ে গেলাম, সম্পদ কামাইতে কামাইতে মৃত্যুর দুয়ারে গেলা, পশ্চিম দিকে ফিরার সময় তুমি পাইলা না। কথা ঠিক কিনা? হাত্তা যুরতুমুল মাকাবির দ্বিতীয় ব্যাখ্যা, আল্লাহ তোমা তোমাদেরকে উদাসীন করে ফেলেছে সম্পদের প্রাচুর্যতা, এমনকি প্রাচুর্যতার করতে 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 কবর পর্যন্ত গেলা, যায় বলতেছো এটা আমার বাপের কবর, দেখ কবরটা এগারো হাত লম্বা, আর লোকটা কত লম্বা ছিল। আমার বাপ দাদারা ছিল সাত ভাই, এক এক ভাইয়ের গর্তে সাতটা করে ফুল হয়েছে, সাত সাতা উনপঞ্চাশটা বাপ চাচা আমার, মুরে সেন, মোর বাবা সফিদার, মোর বাড়ি বরিশাল। হ্যাঁ, আল্লাহ ডাক দেখো, হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যতা, সম্পদের প্রাচুর্যতা, সন্তানের প্রাচুর্যতা, রেজালের লাঠির প্রাচুর্যতা তোমাদেরকে এমন উদাসীন করেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা দুনিয়ার জিন্দাদেরকে নিয়ে প্রাচুর্যতা দেখাইতে দেখাইতে মুর্তাদেরকে নিয়ে অর্থাৎ শুরু করলাম। কবরে যায় কয় এটা আমার চাচা, এটা আমার মেজু চাচার কবর। কবরটা মাফেন তো কয়াত, দেখেন সাত হাত। যদি কবরটা সাত হাত হয় তাহলে আমার চাচাটা সাড়ে ছয় হাত লম্বা ছিল। এর চিন্তাটা করেন করম শক্তিশালী ছিল। এটা হলো আমার মেজু চাচা, এরপরেরটা সেজু, এরপরে ছোট। আর আমার বাবার কবরটা হয়ে যে আমার দাদার পাশে, ওই যে পশ্চিম দিয়ে আছে না, ওটা দাদার, আমার দাদার বড় ভাই। এর পশ্চিমেরটা না, এটা দাদার মাঝে ভাই। মনে করেন আমার দাদা ডাক দিলে তিনশো লাঠি একসাথে বাইরিত, পুরা বুয়াপুর টান টান করে লাইছি, আমগো সাথে পারে নাই, এরকম শক্তিশালী ছিলাম আমরা। মুরা চিনেন? আল্লাহ কয় এই হলো তোমাদের অবস্থা। আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে সম্পদের প্রাচুর্যতা। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি প্রাচুর্যতার অহংকার করতে করতে কবরস্থানে পর্যন্ত গেল। জোরে কর নাউজুবিল্লাহ।